আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর আঠারোতম ম্যাচে আজ রেকর্ড হয়েছে অনেকগুলো, এই সবগুলো রেকর্ড কি কি হয়েছে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের এই বিপিএল আঠারোতম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। এর মধ্যে ঢাকা ক্যাপিটালস টানা ছয় ম্যাচ হারে কিন্তু তারা প্রায় টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। সেখান থেকে তারা নির্ধারিত বিশ ওভারে মাত্র এক উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান জড়ো করে, যেটা বিপিএল ইতিহাসের সর্বোচ্চ ইনিংস টোটাল স্কোর। যেখানে আমরা দুটি সেঞ্চুরি দেখতে পেয়েছি, যার মধ্যে তানজিদ হাসান তামিমের চৌষট্টি বলে একশো আট রান এবং লিটন দাসের পঞ্চান্ন বল একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংসও কিন্তু আমরা দেখেছি। এর মধ্যে তানজিদ তামিম আউট হয়ে সাজঘরে ফিরে গেলেও কিন্তু লিটন দাস অনবদ্য থেকে গেছে পঞ্চান্ন বল একশো পঁচিশ রানের সেঞ্চুরি করে। এর মধ্যে বিপিএল ইতিহাসে বা টি টোয়েন্টি ক্রিকেটে লিটন দাসের এটি প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি ছিল। অন্যদিকে তানজিদ হাসান তামিমের এটি দ্বিতীয় বিপিএল সেঞ্চুরি। গত বিপিএল এসে দু হাজার চব্বিশ বিপিএল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে একটি সেঞ্চুরি করেছিল, এবার তার টি টোয়েন্টিতে তার দ্বিতীয় সেঞ্চুরি দেখা পেল বিপিএলে। এই দুইজনের এই সেঞ্চুরির উপর ভর করে কিন্তু ঢাকা ক্যাপিটালস তারা নির্ধারিত বিশ ওভারে মাত্র এক উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান জড়ো করে জবাবে দুর্বার আছে ব্যাট করতে নেমে তারা পনেরো ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে মাত্র একশো পাঁচ রান জড়ো করতে পারে, যার ফলশ্রুতিতে কিন্তু ঢাকা ক্যাপিটালস একশো উনপঞ্চাশ রানের বিশাল একটি জয় পায় এবং যার মাধ্যমে কিন্তু ঢাকা ক্যাপিটালস দল এইবারে বিপিএলে তাদের পয়েন্টের খাতা খুলল। টানা ছয় ম্যাচ হারার পর তারা সপ্তম ম্যাচে এসে দুর্বার রাজশাহীকে তারা হারিয়ে তারা দুই পয়েন্ট নিয়ে তারা পয়েন্টের খাতা খুলেছে। এখন তারপরও কিন্তু তারা পয়েন্ট টেবিলের সপ্তম পজিশনই রয়েছে, কারণ ছয় নম্বর পজিশনে রয়েছে দুর্বার রাজশাহী। তারা ছয় ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে রয়েছে তারা ছয় নম্বরে। যেহেতু মাত্র দুই পয়েন্ট, তাই ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট টেবিলের অবস্থান এখন সাত নম্বরে। বিপিএল ইতিহাসের টপ ফাইভ যদি আমরা ইনিংস টোটাল হিসাব করি, এর মধ্যে সর্বোচ্চ পজিশনে আছে এই ঢাকা ক্যাপিটালসের এক উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান সিলেটের মাঠে। বাকি যে টপ ফাইভের বাকি যে চারটি ইনিংস রয়েছে, অর্থাৎ দুই থেকে চার সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। সেখানের মধ্যে দুই নম্বর পজিশনে আছে রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মধ্যকার দু হাজার উনিশ সালের একটি ম্যাচ, যেই ম্যাচে রংপুর রাইডার্স আগে ব্যাট করে তারা নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো উনচল্লিশ রান জড়ো করে। এই সিরিয়ালের তিন নম্বর পজিশনে রয়েছে গত বিপিএল অর্থাৎ দু হাজার চব্বিশ বিপিএল এর কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মধ্যকার আরও একটি ম্যাচ যেটি চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা তিন উইকেট হারিয়ে দুশো উনচল্লিশ রান জড়ো করে। তারপর চতুর্থ পজিশনে আছে দুই হাজার উনিশ সালের আরও একটি রেকর্ড, যে রেকর্ডে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কুমিল্লা ওয়ারিয়র্সের বিপক্ষে চার উইকেট হারিয়ে দুশো আটত্রিশ রান জড়ো করে চট্টগ্রামের মাঠেই বিশ ডিসেম্বর দু হাজার উনিশ সালে সেই রেকর্ড এটি। এবং সবশেষ পঞ্চম পজিশনে আছে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স মধ্যকার একটি ম্যাচ যেটি দু হাজার তেইশ বিপিএল অনুষ্ঠিত হয়েছিল, সেই বিপিএল এ ফরচুন বরিশাল আগে ব্যাট করে তারা নির্ধারিত বিশ ওভারে দুশো আটত্রিশ রান জড়ো করে রংপুর রাইডার্স এগেনস্টে এবং তারা ম্যাচটি জয়লাভ করে। এ হচ্ছে টপ ফাইভ ইনিংস টোটাল একটি দলের। এখন যদি আবার আমরা যদি টপ ফাইভ পার্টনারশিপের দিকে তাকাই, সেখানেও কিন্তু আজকের এই ম্যাচে তানজিদ তামিম এবং লিটন দাসের ওপেনিংয়ে দুশো একচল্লিশ রানের এই পার্টনারশিপটি কিন্তু বিপিএল ইতিহাসের সেরা পার্টনারশিপ হয়েছে। কারণ বাকি যতগুলো পার্টনারশিপ হয়েছে এর মধ্যে টপ ফাইভ হিসাব করলে এক নম্বরে রয়েছে তারাই তানজিদ তামিম এবং লিটন দাস, তারা এই সিলেটের মাঠে দুশো একচল্লিশ রান তারা জড়ো করে। ঠিক দুই নম্বরে রয়েছে দু হাজার সতেরো সালে মিরপুরে করা ক্রিস গেল এবং ব্র্যান্ডন ম্যাককালামের একটি দুশো এক রানের অপরাজিত একটি পার্টনারশিপ রয়েছে। তিন নম্বর পজিশনে রয়েছে দু হাজার তেরো সালের খুলনাতে শাহরিয়ার নাফিস এবং ল ভিনসেন্টের একশো সাতানব্বই রানের অপরাজিত আরও একটি পার্টনারশিপ। তারপর চার নম্বর পজিশনে আছে দু হাজার তেইশ বিপিএল এ সাকিব আল হাসান এবং ইফতেখার আহমেদের করা একশো বিরানব্বই রানের অপরাজিত একটি পার্টনারশিপ, যেটা চট্টগ্রামের মাঠে অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটি। এবং পঞ্চম পজিশনে আছে এই বিপিএল অর্থাৎ দু হাজার পঁচিশ বিপিএল এই রংপুরের অ্যালেক্স হেলস এবং সাইফ হাসানের একশো ছিয়াশি রানের পার্টনারশিপ, যেটি এই সিলেটের মাঠে অনুষ্ঠিতব্য হয়েছিল। তো এই টপ ফাইভ যদি ম্যাচ ইনিংস টোটালসের কথা বলি, সেখানেও কিন্তু এই ঢাকা ক্যাপিটালসের দুশো চুয়ান্ন রান রয়েছে শীর্ষে এবং টপ ফাইভ যদি পার্টনারশিপের কথা বলি সেখানেও কিন্তু কিন্তু শীর্ষে রয়েছে এই তানজিদ তামিম এবং লিটন দাসের এই পার্টনারশিপ। তো এই হচ্ছে আজকে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচের এই দুটি বড় দুটি রেকর্ড, দুটি নয় তিনটে রেকর্ড। একটি তো সর্বোচ্চ রান বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রানের রেকর্ড দুশো চুয়ান্ন রানে এক উইকেট, তারপর সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ড দুশো একচল্লিশ রান তানজিদ তামিম এবং লিটন দাস। পাশাপাশি বিপিএল এ ওপেনারদের মধ্যে সেরা পার্টনারশিপের মধ্যে ডাবল সেঞ্চুরি কিন্তু একমাত্র এটিতে হয়েছে। এর আগেও বিপিএল এ সেঞ্চুরি হয়েছে ডাবল সেঞ্চুরি এক ম্যাচে, কিন্তু ওপেনিংয়ে নামা দুজন ব্যাটসম্যান তাদের পার্টনারশিপ ভাঙার আগে দুজনই ডাবল দুজনই সেঞ্চুরি করেছে, এরকম রেকর্ড এর আগে আর বিপিএল এ আর একটিও নেই। তো এই ভিডিওর বিশ্লেষণটি জেনে বা আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।